Hello friends, good morning, welcome back to my channel Poulami Daily Vlogs. আজকে রবিবারের সকালটা আমাদের একটু দেরি করেই শুরু হয়েছে, 8:30 বেজে গেছে আজকে ঘুম থেকে উঠতে উঠতে। তো তোমরা বুঝতেই পারছো রবিবার, সারা সপ্তাহে একটা দিন ছুটি পাই, তো সেই জন্য আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। তো এই যে আমার সোনামাটা উঠে পড়েছে ঘুম থেকে, ওকে আমার ফ্রেশ করে খাওয়ানো হয়ে গেছে। তো চলো আজকে রবিবার ছুটির দিন কি করে সারাটা দিন কাটাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো, বাই করে দাও, বলো টাটা টাটা। এই যে দেখো আমার ঘরের অবস্থা, সারাদিন যে কি করি আমি ঘর গোছানোর টাইম পাই না। মানে যখনই গোছাবো কিছুক্ষণ পরে এসে দেখি আমার খাটের এই অবস্থা হয়ে যায়। আমি বুঝতে পারি না সারাদিন ধরে আমি কি করি, যে ঘর গোছানোর টাইম পাই না। তোমরা দেখো আমি এই গোছাবো তো আবার দেখবে কিছুক্ষণ পরে আবার এরকমই হয়ে যাবে। চলো দেখতে থাকো।
এটা কি বলতো? এটাতে আছে ছাতু। এই যে আজকে হচ্ছে একাদশী তোমাদের দাদার, তাই তোমাদের দাদার হচ্ছে খুব জোর খিদে পেয়েছে, তার জন্য আমাকে অনেক আগে বলেছে কিছু একটা বানিয়ে দিতে। তো আজকে কি বানাবো, তো এই যে ছাতুটাই দিই আপাতত, কেননা আজকে হচ্ছে আমাদের ভাত হবে না, আজকে আমাদের লুচি। তো এখন তো লুচি হয়নি, টাইম লাগবে, তো তার জন্য আপাতত ছাতুটা দিই, নাহলে আবার এক্ষুনি চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে বাবা। আর এই যে আমার মাটা ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে, ওকে খাইয়ে দিয়েছি, এবারে ঘুম থেকে উঠলে স্নান করিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, টাটা।
যে আমার স্নান হয়ে গেছে, আমি স্নান করে এসে গেছি। এসে এবারে ওর জামা কাপড়গুলো কাচা ছিল, সেই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি এখন। জামা কাপড়গুলো মেলে দিলাম। তো তোমাদের আমি আগেই বলেছি যে আজকে আমাদের একাদশী, তো সেরকম রান্নার কোনো চাপ নেই, তাই শুধু লুচিটা ভাজবো তাহলেই হয়ে যাবে। তাই জন্য একটু দেরি করেই যাচ্ছি। সব রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু লুচিটা ভাজবো। তো একটু চুলটা আঁচড়ে নিলাম। তো এবারে যাব রান্না করতে। তার আগে একটু দেখে নিলাম সব ঠিকঠাক আছে নাকি। না স্নান করে চুল না আঁচড়ে সিঁদুর না পরলে না কেমন একটা লাগে মুখটা, সেই জন্য মানে একটুখানি চুলটা আঁচড়ে নিলাম, সিঁদুরটা পরে নিলাম, নিয়ে এবারে একেবারে ফ্রেশ হয়ে তারপর যাবো রান্নাঘরে। তো দেখবে স্নান করে যদি চুলটা না আঁচড়ানো হয় কেমন সারাদিন চুলটা কেমন জট হয়ে থাকে না। তো এবার আটাটা মাখা হয়ে গেল, আটাটা মেখে নেব। অলমোস্ট রেডি আটা মাখা। তারপরে লুচিটা বেলে নেব। প্রথমে অল্প অল্প করেই ভাজবো, কেননা একসাথে তো অতটা লুচি ভাজা সম্ভব না। আর লুচি দেখবে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তাই অল্প অল্প করে ভাজবো, ভেজে অল্প অল্প করেই দেবো। প্রথমে চারটে মতো ভাজবো, তোমাদের দাদা চারটেই খায়, তো প্রথমে তোমাদের দাদাকেই দেবো, তাই জন্য। আর আমি না লুচিগুলো একটু মানে আমার লুচিগুলো একটু বড় বড় হয়ে যায়, আমি ওই ছোটো ছোটো লুচি করতে পারি না, কেন জানি না। আমার লুচির সাইজগুলো একটু বড় বড় মতো হয়ে যায়, মানে যেখানে লোকে চারটে খাবে সেখানে তিনটেতেই পেট ভরে যাবে। তো চলো লুচি ভাজা হয়ে যাবে, হচ্ছে। লুচি ভাজতে ভাজতে একটু আমি নেচে নিলাম। মানে কি বলতো, গরমে না মানে এরকম যদি সবসময় একটু গান নাচ আনন্দ এইসবের মধ্যে থাকা যায়, দেখবে অতটা গরম লাগে না, অতটা কষ্ট হয় না। তো ওই জন্য একটুখানি ওই লুচি ভাজতে ভাজতে একটু তোমাদের দাদার সাথে একটু ইয়ার্কি মারছিলাম, যেহেতু ক্যামেরাটা ধরেছিল, তো একটুখানি ইয়ার্কি মারছিলাম। তো চলো লুচি ভাজা হয়ে গেছে, এবারে এই যে খেতে দিয়ে দিয়েছি। আজকে আমাদের মেনুতে আছে লুচি, ছোলার ডাল আর সিমুই।
Hello friends, good evening. তো তোমরা দেখলে আমি খাওয়া দাওয়া করলাম, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে ফুল রেস্ট নিয়ে দুপুরবেলা ঘুমিয়ে আমাদের চা ফা সব খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে এখন আবার তোমাদের সামনে এসেছি। এই যে এনাকে এখন খাওয়াচ্ছি, এনাকে এখন খাওয়াচ্ছি। এদিকে তাকা, এই যে এই যে এই যে এই যে কি হয়েছে, এই যে এই যে, সবাইকে হাই করে দাও, বলো টাটা, টাটা করো, বলো টাটা। ওনাকে খাওয়ানো তো না মানে একটা যুদ্ধ করা, তো যাই হোক খাওয়াতে তো হবেই। চলো আজ ব্লগটা এখানেই শেষ করছি। ওকে এখন খাইয়ে নিই, সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে এবার একটু খেলবে, ই করবো, ওর সাথে একটু গল্প করবো, খেলবো। তো চলো টাটা, আজ ব্লগটা এখানেই শেষ করছি। আর খুব শিগগিরই আসছি নেক্সট ব্লগ নিয়ে। অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। চলো টাটা, টাটা করে দাও, বলে টাটা। এদিকে তাকিয়ে বলে টাটা, আমার দিকে তাকিয়ে না, এদিকে তাকিয়ে। টাটা। এই দেখো, হ্যাঁ এই তো। কি গো, কটা বাজে বলো তো? 12টা বেজে গেছে। তুই যাও ফ্রেশ হও, দাড়ি ফাড়িগুলো কাটো।
তাই কাটতে হবে, ঠিক আছে। কি এবার ঠিক আছে তো?
একদম। এটা কি করে করলে?
এটা কি করে করলাম এটা জানতে গেলে তো এই চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিতে হবে। Okay, tata, love you all.